নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, Das Official Channel আপনাদের স্বাগত। 12ই ফেব্রুয়ারি রাজ্যের বিধানসভার বাজেট অধিবেশন পেশ হতে চলেছে। তাতে শিক্ষা ও সমাজ কল্যাণ ক্ষেত্রে বড় ঘোষণা করতে পারে রাজ্য সরকার। এবারের বাজেটে রাজ্যের এইসব কর্মচারীদের বেতন বৃদ্ধি করছে রাজ্য সরকার। তার পাশাপাশি এবারের বাজেটে রাজ্যের এইসব কর্মচারীদের বেতন বৃদ্ধি করছে রাজ্য সরকার। তার পাশাপাশি নতুন নিয়োগের ব্যাপারেও ঘোষণার সম্ভাবনা রয়েছে এবারের বাজেটে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব রাজ্য সরকারের কোন কোন কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হবে, কত টাকা বেতন বৃদ্ধি পাবে, পূর্বে তারা কত বেতন পেত, বর্তমানে তারা কত টাকা পাবেন, এই সমস্ত কিছু বিষয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই Das Official Channelটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। এবারে রাজ্য বাজেটে প্যারা টিচার, শিক্ষাবন্ধু, সিভিক ভলান্টিয়ার, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন বৃদ্ধি হতে পারে। এই সংক্রান্ত বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে, যাতে লেখা রয়েছে, রাজ্য সরকারের বড় ঘোষণা, রাজ্যে এইসব কর্মীদের বেতন বাড়ছে। রাজ্যবাসীর জন্য দারুণ খবর। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি হিসাবে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের জন্য কিছু সুখবর ঘোষণা করেছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলো শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী এবং প্যারাটিচারদের মতো কর্মচারীদের বেতন বৃদ্ধি। প্যারাটিচারদের বেতন বৃদ্ধি। সরকার প্যারাটিচারদের বেতন বৃদ্ধির পরিকল্পনাও করছে। বর্তমানে রাজ্যে প্রায় 44,000 প্যারাটিচার কর্মরত আছেন। তাদের বেতন সর্বশেষ 2017 সালে বৃদ্ধি করা হয়েছিল এবং 2022 সাল থেকে তাদের বেতন প্রতি বছর 5% হারে বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে প্রাথমিক প্যারা শিক্ষকরা প্রতি মাসে 9,794 টাকা এবং উচ্চ প্রাথমিক প্যারা শিক্ষকরা প্রতি মাসে 12,766 টাকা বেতন পান। এবারের বাজেটে রাজ্য সরকার প্রাথমিক প্যারাটিচার ও উচ্চ প্রাথমিক প্যারাটিচারদের বেতন বৃদ্ধি করতে পারেন। শিক্ষাবন্ধুর জন্য বেতন বৃদ্ধি। শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী শিক্ষাবন্ধু কর্মীদেরও নতুন রাজ্য বাজেটে বেতন বৃদ্ধি করা হবে। বর্তমানে রাজ্যে প্রায় 1200 জন শিক্ষাবন্ধু কর্মী রয়েছেন এবং তারা মাসিক 9,227 টাকা বেতন পান। এই পরিমাণ টাকা তাদের চাহিদা মেটাতে যথেষ্ট নয়। তাদের জন্য সর্বশেষ বেতন বৃদ্ধি করা হয়েছিল 2018 সালে। তবে সরকার এই বছরের বাজেটে তাদের বেতন 11,000 টাকা করার পরিকল্পনা করছে, যা তাদের জন্য একটি বড় স্বস্তি হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এবছরের বাজেটে শিক্ষাবন্ধুর যে বেতন তা 11,000 টাকা করার সম্ভাবনা রয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহকারীদের জন্য বেতন বৃদ্ধি। অঙ্গনওয়াড়ি কর্মী এবং তাদের সহকারীদের বেতনও বৃদ্ধি করা হবে এবারের বাজেটে। রাজ্যে আনুমানিক 2 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহকারী রয়েছেন। বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মীরা প্রতি মাসে 9,000 টাকা এবং সহকারীরা প্রতি মাসে 7,050 টাকা বেতন পান। এই বেতনগুলি গত 2024 সালের মার্চ মাসে বৃদ্ধি করা হয়েছিল। তবে অনেকেই বিশ্বাস করেন যে এই বাজেটে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন 10,000 টাকা এবং সহকারীদের বেতন 8,000 টাকা হবে। এছাড়া এবারের বাজেটে সিভিক ভলান্টিয়ারদের বেতন 1,000 টাকা বৃদ্ধি করা হতে পারে। রাজ্য সরকারের কর্মচারীদের ডিএ নিয়ে চমক থাকতে পারে। তাছাড়া লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, জয় জোহার, বৃদ্ধ ভাতা, মানবিক ইত্যাদি প্রকল্পের টাকা বাড়াতে পারেন মুখ্যমন্ত্রী। তবে রাজ্য সরকারের কর্মচারীদের বেতন কতটা বাড়বে এর জন্য আমাদের 12ই ফেব্রুয়ারি রাজ্য সরকারের যে বাজেট রয়েছে সেই বাজেটের উপরই লক্ষ্য রাখতে হবে।